রুবিনার কাছে চাওয়া হয়েছে হচ্ছে গাড়ির চাবি, আর রুবিনা দিয়েছে ওর বাড়ির চাবি।
আমরা পৌঁছে গেছি আর শশাঙ্কর এখন খিদে পেয়েছে, তাই ও একটু প্রোটিন বার খাচ্ছে। ওর কাছে কোনো অপশন নেই এখানে এখন, because এখন আমরা ট্রেলে যাবো।
Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. যারা অলরেডি জানো যে আমরা ঘুরতে গেছি, আর যারা জানো না আমরা tobermory বলে একটা জায়গায় ঘুরতে গেছি, আমাদের টরন্টো থেকে এই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো ডিস্টেন্সে। তো আজকে হচ্ছে সেই ট্রিপের থার্ড অ্যান্ড ফাইনাল দিন। তো আজকে এখান থেকে আমরা যেই ডেস্টিনেশনসগুলোতে যাব সেখান থেকে ঘুরে ঘাড়ে আমরা সোজা চলে যাব আজকে আমাদের বাড়িতে। তো তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রইলো যে এই ভিডিওটা দেখার আগে আগের যে দুটো ভিডিও আছে, মানে part one and part two, সেগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেগুলো দেখে নিও, তাহলে এই ভিডিওটা ফলো করতে সুবিধা হবে। তো এখনই সকাল সাড়ে দশটার মতো বাজে। তো আমরা এখন এই সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অ্যান্ড আমি জিনিসপত্র যা ছিল যেমন দেখালাম যে গাড়িতে আমরা অলরেডি সব লোড করে নিয়েছি। দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম হচ্ছে বাড়ির ব্যাকয়ার্ডটা, তো ওখান থেকে এন্ট্রি এক্সিটটা ছিল। তো আমাদের হাতে এখনো কিছুটা সময় আছে, তাই ভাবলাম যে এখানকার আশপাশটা একটুখানি ঘুরে নিই।
রুবিনার কাছে চাওয়া হয়েছে হচ্ছে গাড়ির চাবি, আর রুবিনা দিয়েছে ওর বাড়ির চাবি। এই এতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি চাবি নিয়ে, বিশাল কনফিউশন হলো, গাড়ির চাবি খুঁজে পাচ্ছিলাম না, ভেবেছে রুবিনার কাছে আছে, বাট ও ওর কাছে ছিল না, সোহেলদার কাছেই ছিল, বাট ও খুঁজে বেড়াচ্ছে, তো প্রচুর কনফিউশন।
আমি আবার বলছি যে এরকম তো গাড়ির চাবিটা ছিল না, বলছে এটাই তো, এই একটাই তো, আবার আবার কতগুলো গাড়ির চাবি হবে।
হ্যাঁ, কনফিডেন্টলি বলছে যে এটাই তো। হ্যাঁ, ও দিয়েও দিল সুন্দর করে চাবিটা।
তো আমরা যেই এয়ারবিএনবিটাতে ছিলাম সেটার লোকেশনটাও ভীষণ সুন্দর ছিল, কারণ একদম সামনে বোধহয় পোর্ট ছিল এটা। তো সেটাই আমরা দেখতে চলে এসেছি। এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল। তো এখানটা একটু ঘুরলাম, ঘুরে একটু ফটো টটো শুট করে আমরা চলে গেলাম হচ্ছে আমাদের আর বাদবাকি বন্ধুরা যেই এয়ারবিএনবিটাতে আছে, যেটা আমাদের বাড়ির থেকে এই পাঁচ সাত মিনিটের মতো ডিস্টেন্স, তো সেখানে চলে এসেছি। একবারে ওদের সাথেই আমরা রওনা দেবো। তোমাদেরকে বোধহয় আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই যে আরেকটা যে এয়ারবিএনবি, এইখানকার ওনারের নিজস্ব দুটো মুরগি আছে। তো দেখো সেইগুলো যখন আমরা বেরোচ্ছি দেখছি সকালবেলা ওরা বেরিয়ে এসছে, ঘর অব্দি চলে এসেছিল। তো ওরা ভাবছে এরা কারা, তো সেটাই তো ভাবলাম যে তোমাদের সবাইকে দেখাই। তো যাই হোক, এখানে আরো পনেরো কুড়ি মিনিট দাঁড়ানোর পরে আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম হচ্ছে ফার্স্ট ডেস্টিনেশনে যাব। তো আমরা এখন টোবারমারিতে যাচ্ছি। এখান থেকে আমরা একটা ক্রুজ রাইড ধরবো, কারণ আমরা সেখান থেকে যাব হচ্ছে ফ্লাওয়ার পট বলে একটা আইল্যান্ডে। তো আমাদের এয়ারবিএনবি থেকে মোটামুটি ঘন্টা দেড়েকের মতো ডিস্টেন্স ছিল। তো এই যে আমরা এখন চলে এসেছি পার্কিং এ। তো এখানে পার্কিং পেতে একটু প্রবলেম হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি আসাটাই বেটার, সেটা আমরা বুঝতে পারলাম ওখানে এসে, কারণ ভীষণ রাশ থাকে এই জায়গাটাতে। তো আমাদের ক্রুজ রাইডটার টাইম ছিল দুপুর একটা, আর এখানে যখন আমরা পৌঁছলাম তখন প্রায় পৌনে একটার বেশি বাজে, তাই তাড়াহুড়ো করেই আমরা গেলাম হচ্ছে ক্রুজটাকে ধরবো বলে। এই ফ্লাওয়ার পট আইল্যান্ডে পৌঁছতে হলে দু রকম ভাবে পৌঁছানো যায়, একটা হচ্ছে ক্রুজগুলোতে যেতে হয়, আর না হলে কিছু ধরনের বোটস থাকে, তো সেই বোটসগুলো অ্যাভেল করা যায়। তো আমরা ঝটপট করে উঠে পড়লাম ক্রুজে, আর আমাদের ওঠার মোটামুটি দু থেকে তিন মিনিটের মধ্যেই ক্রুজটা ছেড়ে দিল। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে ক্রুজ থেকে ডকের পুরো ভিউটা কিরকম। অনেকগুলো ক্রুজ ছিল এখানে, আর এখানে সব রেস্টুরেন্টও ছিল ছোট ছোট খাওয়া দাওয়া করার জন্যে, তো আর দোকানপত্রও ছিল অনেক কিছু। আর এটা একদম পিক সিজন বলে প্রচুর ভিড়ও ছিল কিন্তু লোকের।
এই ক্রুজটার নাম হচ্ছে ব্লু হেরন। তা আমরা এখানে উঠে গেছি, এই জাস্ট আমাদের ক্রুজ স্টার্ট হচ্ছে, একটা থেকে স্টার্ট হওয়ার কথা। তো আমরা এখন এই কোথায় দাঁড়িয়ে আছি, এটা এটা যেন কি বলে?
এটা হচ্ছে গ্লাস বটম ফ্লোর।
হ্যাঁ, এই ফ্লোরটা তোমাদেরকে দেখাচ্ছি। ফ্লোরের এটা মানে এটা স্পেশালিটি হচ্ছে নিচ থেকে পুরো যে যাচ্ছে জলটা পুরো দেখা যাবে।
লেকটা দেখা যায়।
তো এই যেটা দেখছো এটা হচ্ছে ফ্লাওয়ার পট আইল্যান্ডের লাইট হাউস, যেটাকে বলা হয় হচ্ছে বিগ টাব লাইট হাউস। আর এই যে ব্লু হেরন ক্রুজটা, এটার যেহেতু গ্লাস বটম ফ্লোর আছে, সেটা এরকমভাবে দেওয়ার কারণ হচ্ছে এই যে দেখো যে এখানে একটা শিপ রেক্ট হয়েছিল নাইনটিন সেঞ্চুরির জাহাজ, যেটা কিনা August twenty three eighteen eighty ফাইভে শিপ রেক্ট হয়েছিল, মানে ধ্বংস হয়ে গেছিল। তো সেই জাহাজটা এখনো এখানে এরকমভাবে পড়ে আছে। তো এই যে ধ্বংস জাহাজটা, এটাকে দেখানোর জন্যই কিন্তু এরকমভাবে ফ্লোর করা হয়েছে, যাতে কিনা এটা সবাই যারা ট্যুরিস্টরা আসছে তারা দেখতে পারে, কারণ এটা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন বলতে পারো। ঠিক যতটা বড় আমাদের ক্রুজটা ছিল ঠিক ততটাই বড় কিংবা তার থেকে একটু বড় এই যে শিপটা ছিল সেটার সাইজ। তো আইল্যান্ডের এই যে পোর্শনটা, এখানে কিন্তু অনেক লোকালসরাই থাকে। তো তাদের ছেলেমেয়েরা দেখছিলাম যে সাঁতার কেটে কেটে এখান দিয়েই যাতায়াত করছে, অ্যান্ড এই বোটসগুলোও চালাচ্ছে সবাই এই শিপ ভাঙা শিপটার মধ্যেই, কারণ এখানের জলটা অতটা ডিপ না, আর ওপর থেকেই কিন্তু পুরো ভাঙা শিপটাকে দেখা যাচ্ছে, অনেকটা জায়গা জুড়ে যে এটা আছে সেটা পুরোপুরি দেখা যাচ্ছিল ওপর থেকেই। তো এখানে এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলোতে যেমন লোকালসরাও থাকে, তেমনি টুরিস্টরা এসেও এই সিজনগুলোতে যখন এই পিক সিজন থাকে, যখন সামার টাইমটা থাকে, তখন এসে এখানে কিন্তু টুরিস্টরাও থাকে। এই ব্লু হেরন ক্রুজটা ফ্লাওয়ার পট আইল্যান্ডে পৌঁছে তো দেবে, এছাড়া যেগুলো দেখায় সেগুলো হচ্ছে এই ধ্বংস জাহাজ, তারপরে এই ফ্লাওয়ার পট আইল্যান্ডের লাইট হাউসটা। এছাড়া এটার একটা টাইমিং থাকে, যেমন আমাদের টাইম ছিল হচ্ছে একটা থেকে পাঁচটা, এই স্লটে আমরা ছিলাম। তো তার জন্য আমাদেরকে যখন পৌঁছে দেবে, এই একটার সময় আমরা চড়েছিলাম, আর আমাদেরকে পৌঁছে দেওয়ার পর আমাদের হাতে আরো চার ঘন্টার মতো সময় ছিল। পাঁচটার মধ্যে আমাদের কিন্তু আবার এই ডকে ফিরে আসতে হবে আবার ফেরত যাওয়ার জন্য। তো আমরা এখন এই মিডওয়ে চলে এসেছি। আইল্যান্ডটাতে পৌঁছতে মোটামুটি আধা ঘন্টার মতো লাগে। এই আর এই যে দেখো এই রকের এই ফরমেশনটা কেমন অদ্ভুত যেন মনে হচ্ছে ডগের সাইড ফেস, আমার তো এরকম লাগছিল, তোমাদেরও কি এরকম মনে হচ্ছে? আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আমরা এই এখন ফ্লাওয়ার পট আইল্যান্ডের ডকটাতে পৌঁছে গেছি। এখন আমরা ম্যাপটাকে একবার দেখে নিলাম যে কোথায় কীরকমভাবে কি যেতে হবে।
আমরা পৌঁছে গেছি আর শশাঙ্কর এখন খিদে পেয়েছে, তাই ও একটু প্রোটিন বার খাচ্ছে। ওর কাছে কোনো অপশান নেই এখানে এখন, because এখন আমরা ট্রেলে যাবো।
তো আমরা ট্রেল ওয়াকটা স্টার্ট করলাম, আর সবার আগে যাচ্ছি হচ্ছে ফ্লাওয়ার পট আইল্যান্ডের ফ্লাওয়ার পটসগুলো দেখতে। অনেকেই হয়তো ভাবছো যে এই আইল্যান্ডটার নাম কেন ফ্লাওয়ার পট, আর আমরা এক্স্যাক্টলি কোন ফ্লাওয়ার পট দেখতে যাচ্ছি। তো বেসিক্যালি ফ্লাওয়ার পট আইল্যান্ড হচ্ছে একটা আইল্যান্ড যেটা কিনা জর্জিয়ান বের মধ্যে আছে, আর এই আইল্যান্ডে কিন্তু কেউ থাকে না, কেউ বসবাস করে না। আর এখানে বেসিক্যালি ফ্লাওয়ার পট নামটা এই কারণেই হয়েছে যে এখানে কিছু রকের ফরমেশন হয়েছে যেগুলো কিনা ন্যাচারালি ফর্ম করেছে, আর সেগুলোকে দেখতে হয়েছে একদম ফ্লাওয়ার পট যেরকম হয় সেই পটগুলোর মতো। যেমন তোমাদেরকে একটা আমি ক্রুজে আসার সময় দেখাচ্ছিলাম যে যেটার বলছিলাম যে ফেস, সাইড ফেসটা আমার কেমন ডগের ফেসের মতো লাগছে, তো সেরকমই আরও একটা কি দুটো ছিল। এর আগে মোস্ট লাইকলি তিনটে চারটে ছিল, কিন্তু একটা উনিশশো তিন সালে একটা আপনা আপনি ধ্বংস হয়ে যায়। তো এখানে এসে আমরা দুটো এরকম ফ্লাওয়ার পট দেখতে পেয়েছি, যেমন এইটা একটা, আর আরেকটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ক্রুজ থেকে যেটা দেখেছিলাম, ওটা একটু পরে আবার যাবো ওই দিকটাতেই। তো আমরা এই ট্রেলের রাস্তাটাকে ধরেই আমরা সবাই মিলে যাচ্ছি, আর কিছুটা কিছুটা গিয়ে ডান হাতে এরকম পয়েন্টস পড়ছিল যেখানে কিনা শোর লাইনটা আছে। তো সেখানে এরকমভাবে লোকজন স্নান করছে বা এমনি বসে আছে, সবাই এভাবে ফটো তুলছে। আর এই দেখো এই আরেকটা ফ্লাওয়ার পট এখানে আছে। সো এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা চারজন বেরিয়ে পড়লাম হচ্ছে ফার্দার ট্রেলটাকে কমপ্লিট করব বলে। আর আমাদের বাদবাকি বন্ধুরা এখানে একটুখানি পিট স্টপ নিল হচ্ছে লাঞ্চটা সেরে নেবে তাই জন্য। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রথম যে পয়েন্টটাতে, সেটা হচ্ছে এটা একটা কেভ। এটাও কিন্তু ন্যাচারালি ফর্মড একটা কেভ। এরকম রক ধ্বংস হতে হতে এরকমভাবে একটা কেভের মতো ফর্ম করে গেছে, কিন্তু আগে কিন্তু এখানে এরকম কোনো সিঁড়ি টাইপের ছিল না এর ওপর অব্দি আসার জন্য। আগে আমি শুনেছি যে এরকম ন্যাচারালি লোককে হাইকিং করতে করতে উঠতো, কিন্তু এখন এখানে এসে দেখলাম যে সুন্দরভাবে সিঁড়ি করে দিয়ে ব্যবস্থা করে দিয়েছে এখানে এসে দাঁড়ানোর জন্য। আর এই রকগুলোকে ঘেঁষেই কেমন পাহাড় থেকে জল পড়ছিল, তো খুব ভালো লাগছিল এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে। কেভটাতে কিছুক্ষণ থাকার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই লাইট স্টেশনে। যেই লাইট হাউসটা আমি ক্রুজ থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটারই লাইট স্টেশন হচ্ছে এইটা। মানে এখানে লিটারালি লোকজন থাকতো যারা দেখাশোনা করতো, স্টেশন মাস্টার অ্যান্ড যা তাদের ফ্যামিলিজ ইনফ্যাক্ট এখানে থাকতো। এখানে এখন ওরা খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, আর খুব সুন্দর, এত সুন্দর, সবচেয়ে বেস্ট বোধহয় পয়েন্ট এটাই আমার লেগেছিল সেদিনকে।
মানে যেরকম বসার জন্য সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম শোর লাইনটার সামনে লোকে এখানে বসে আছে, আর একদম সুন্দর একটা অসাধারণ সিনিক বিউটি। আর ততটাই সুন্দর ছিল হচ্ছে এই লাইট স্টেশনটার ভেতরটা। মানে এই যে বাড়িটা দেখছো এটা কিন্তু বেসিক্যালি একটা বাড়ি, আর এখানে কিন্তু রুমস আছে। তো আমি চলো ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর এখন এই যে নিচের তলাটাতে ঢুকছি, এখানে একটা সুন্দর দোকান আছে, ছোট্ট একটা দোকান আছে। এখানে টুকটাক খাওয়া দাওয়া আর কিছু মেমোরিজ হিসাবে কোনো মেমেন্টোজ বা কিছু জিনিস নেওয়ার জন্য এখানে দোকান একটা ছোট করে রেখেছে।
ওরা ঢুকেছে?
তো এখানে একটাই প্রবলেম ছিল যে এখানে শুধুমাত্র ক্যাশই অ্যাকসেপ্ট হচ্ছিল, কার্ডের এখানে কোনো অপশন ছিল না। বাট ওদেরও দোষ না, তার কারণ হচ্ছে এখানে কানেকশনের অভাব আছে, তাই জন্য এখানে কার্ড ইউজ করাটা একটু ডিফিকাল্ট।
খাবার আছে, আমি তো ভাবছি কিটক্যাট নেবো।
হ্যাঁ, যদি কিছু নেওয়ার থাকে নে।
নিয়ে নি ভাই, কি একটা চিপসও নিয়ে নি।
দেখো এই আমরা সবার আগেই ডাইনিং রুম আর কিচেন এরিয়া এখানে ঢুকলাম। এই ওভেনটাতে ওরা রান্না বান্না করতো, এটা কিন্তু তখনকার ওভেন।
এই দেখো, এই দেখো কি সুন্দর।
এই বাড়িটায় থাকতো স্টেশন মাস্টার, সেইটাকেই প্রিজার্ভ করে।
এটা কারা থাকে? ও বাহ, এই দিকটা আসো, কি সুন্দর, my goodness, wow.
হুম
উপরেও জায়গা আছে ভাই, লাস্টে নেবো বুঝলে। এটা একটা ছোট্ট ঘরের মধ্যেই করেছে, যেন পরে আসবো।
হুম হুম
Look at this granny T V, কি সুন্দর।
বেবি কট
হুম,
আপস্টেয়ার্সও আছে। আপস্টেয়ার্স না।
আসো।
সো এবার আমি ওপর তলাটায় যাচ্ছি। ওপর তলাটায় আরও চারটে রুম আছে, চারটেই বেডরুম। তো সেগুলো চলো তোমাদেরকে এক এক করে আমি দেখাই। এবার রুমগুলোর ভেতরে ঠিক সেভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছে যেরকমভাবে এই ফ্যামিলিগুলো যখন তখনকার সময় থাকতো, যেভাবে থাকতো, যা যা জিনিসপত্র থাকতো সেগুলোকেই সেভাবে রেখে এমনভাবে ইমপ্লিমেন্ট করেছে যেন এখনও মানুষ এখানে থাকে। তো দেখো সব কটা রুমেই কিন্তু নতুন নতুন চাদর পাতা, তারপরে তোমার কার্টেন্স ঝোলানো, সব ফটো ফ্রেমস, সব কিছু যেরকমভাবে ছিল ঠিক সেই জিনিসটাকেই কন্টিনিউ করে ওরা এরকমভাবে জিনিসগুলোকে রেখে দিয়েছে। ইনফ্যাক্ট বেবি কটসও আছে, কারণ তাদের ফ্যামিলিজ ছিল, বাচ্চা কাচ্চা থাকতো, তো তাদের জন্য বেবি কটসও ছিল, তো সেইগুলোকেই রেখেছে। এবং যেখানে যেরকমভাবে ঠিক করতে হয়েছে, অবভিয়াসলি এটা তখনকার দিনের ছিল, তো এখন সেটাকে রেনোভেট করে একটু তো বেটার অবস্থায় করেছেই, তো সেইগুলোই সব করে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর প্রত্যেকটা রুমই খুব কালারফুল আর খুব ভালো লাগছিল দেখতে, অ্যাজ if মনে হচ্ছিল যেন সত্যি সত্যি এখানে লোকজন থাকে লিটারালি।
তো ওখানে কিছুটা টাইম থাকার পরে আমরা এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, যেখানে হচ্ছে পুরনো লাইট হাউস যেটা ছিল সেটা যেই দিকটাতে ছিল সেখানটাতে যাচ্ছি। এখানে এরকম সিঁড়ি করে দিয়েছে। এই জায়গাটা এখন আগে নর্মাল রকই ছিল, এখন এগুলোকে ভেঙে ভেঙে সিঁড়ি করেছে এবং করে যতটা পেরেছে লোকের ওঠানামা করার জন্য ইজি করে দিয়েছে একটুখানি। তো সেখানেই এখন আমরা যাচ্ছি। এখন গিয়ে এই এখান এই যে ভিউ পয়েন্টটাতে এসছি, এখান থেকে এটা হচ্ছে অ্যাকচুয়াল যে লাইট হাউসটা ছিল অরিজিনালি সেটা এখানে লোকেটেড ছিল। তো সেই পুরনো লাইট হাউসটাই এখানে ছিল অ্যান্ড সেটা আমরা দেখলাম, লেখা যা যা ছিল সেগুলোকে পড়লাম, পড়ে অনেক ইনফরমেশন পেলাম সেটার ব্যাপারেও। সো আমাদের যা যা পয়েন্টস দেখার ছিল সেইগুলো আমরা দেখে নিয়ে এবার কিন্তু ঝটপট করে ফিরে যাচ্ছি। এটা আমরা অ্যাকচুয়ালি ট্রেলটাকে ধরে এবার ব্যাক করছি, করে এবার ওই ডকের কাছে যাব বলে আমরা তাড়াহুড়ো করেই যাচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের হাতে সময় অনেকটা কম আছে, যেমন বলেছিলাম যে আমাদের পাঁচটার মধ্যে ডকে ফিরতে হবে। তো এখন এই চারটের মতো বাজে। তো আমরা ফিরে এসেছি হচ্ছে এই শোর লাইনটাতে, মানে বিচের কাছে ফিরে এসেছি, কারণ এখানে শশাঙ্ক আর আমাদের এই আরেকটা ফ্রেন্ড বলছিল যে ওরা একটু জলে নামবে আজকে। তো সেই জন্য আমাদের হাতে যেহেতু টাইম খুব কম, তাই ঝটপট করে চলে আসলাম। আর ওরা একটুখানি এখানে এসে ডুবকিও দিয়ে নিল। দিয়ে ওখানে কিছুক্ষণ থেকে আমরা আবার ব্যাক করে আসলাম হচ্ছে এই ডকে। এখন এই দেখো চলে এসেছি আমরা ডকে, এসে আমরা এখানে ওয়েট করছি। তো এখন এখানে প্রায় পাঁচটা বেজে গেছে। তো এখানে বসে থাকলাম, পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের ক্রুজও চলে আসলো। এবার আমরা সবাই লাইন দিয়ে ক্রুজে উঠছি। উঠে এখন এই আবার আমরা নিচটাতেই বসলাম, আর উপরের দিকে গেলাম না, কারণ তখনও বেশ ভালো রোদ ছিল। তো এখানে আমরা এখন এই সিট নিয়ে নিলাম, বসে পড়লাম। এখন আরো আধা ঘন্টা লাগবে এখন আমাদের আবার ফেরত যেতে Tobermory. তো এই যে দেখো আমরা নেমে পড়েছি। আর এখন আমরা ঠিক করলাম যে আগে একটা গিফট শপে যাই, ওখান থেকে যদি কিছু কেনার থাকে তো সেগুলো কিনে টিনে একটু খেয়ে দিয়ে তারপরে একবারে গাড়িতে উঠবো। তো আমাদের যা কেনার তো সেগুলো আমরা কিনে নিয়ে বেরিয়ে দেখলাম যে ঠিক তার পাশেই এরকম একটা ক্যাফে টাইপের আছে। তো ওখান থেকে ভাবলাম হালকা একটু কিছু কিনে আগে খেয়ে নিই, তারপরে দেন আমরা জার্নিটাকে স্টার্ট করব। তো ওখান থেকে এরকম একটা ক্রিস্পি হটডগ নিয়ে নিলাম আমরা। সো হালকা খিদে অ্যান্ড টায়ার্ডনেসটা কাটার পরে আমরা আমাদের জার্নিটা স্টার্ট করে দিলাম। এখনো দেখো এখানে কতটা রোদ। তো এখনো এখান থেকে যেতে কিছু না হলেও তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে। তো মাঝে ভাবলাম আমরা একটা কোনো ক্যাফে বা কোনো একটা টিম হর্টনসের মতো দোকানে দাঁড়াবো, দিয়ে আবার সেখান থেকে জার্নিটাকে কন্টিনিউ করবো। দিয়ে
শাইনি কিছু বলো।
বলার মতো কন্ডিশনে নেই এখন। আমরা এই এসছি টিম হর্টনসে, এটা আমাদের লাস্ট স্টপ মোস্ট লাইকলি। এরপরে আমরা যে যে যার বাড়িতে যাচ্ছি। খুব টায়ার্ড, না খুব টায়ার্ড আমরা, চেহারা দেখে বোঝা যাচ্ছে।
সেটা দেখেই বোঝা যাচ্ছে পুরো।
হ্যাঁ আসো তোমাদের একটু রুবিনা।
দেখো ওর অবস্থা, দেখো ও খুব টায়ার্ড, এক্সস্টেড। দেখেছো সবাই আমরা এক্সস্টেড ভীষণ, কিন্তু বাচ্চাগুলো এক্সস্টেড না, বাচ্চাগুলোর একই এনার্জি আছে। হ্যাঁ হ্যাঁ।
এনার্জি ভরপুর রয়েছে।
দেখো এখন কেমন রাত হয়ে গেছে, এখন প্রায় রাত সাড়ে দশটার মতো বাজে। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি, প্রায় সাড়ে তিন চার ঘন্টার মতো ড্রাইভ ছিল।
এবার আমরা ফিরছি, এখন আমরা ইসলিংটনে নেমে গেলাম, এখন এগারোটা কুড়ি বাজে রাত। হ্যাঁ, তো এখন এই এখান থেকে আমরা ট্রেন ধরবো, এই যে এটা হচ্ছে স্টেশন। দেন বাড়ি পৌঁছতে পৌঁছতে মোটামুটি আরও কুড়ি মিনিট মতো লাগবে, তো ওই বারোটাই ধরে রাখো। তো এখন এই যাচ্ছি, তারপরে বাড়িতে পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলছি।
আজকের মতো এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। খুব জলদি আবার একটা নতুন ভ্লগের সাথে দেখা হবে। টিল then খুব ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। Tata, bye bye.